আগরতলা মহারাজা বীর বিক্রম কলেজে ছাত্র ভর্তিকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ, রক্তাক্ত এক ছাত্র। সোমবার ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলায় স্বনামধন্য মহারাজা বীর বিক্রম কলেজে ভর্তির প্রক্রিয়াকে কেন্দ্র করে ছাত্রদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। এই রক্তক্ষয়ী সংঘর্ষে আহত হয়েছেন কলেজের দ্বিতীয় বছরের ছাত্র তথা তিপ্রা স্টুডেন্টস ফেডারেশনের সংগঠন করা ছাত্র খরাং দেববর্মা। বর্তমানে ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন কলেজ ছাত্র খরাং দেববর্মা। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন তিপ্রা স্টুডেন্টস ফেডারেশনের কর্মীরা। এই ঘটনাটি আগরতলা মহারাজা বীর বিক্রম কলেজের অধ্যাপকের সামনে হয়েছে, কিন্তু কলেজের অধ্যাপক এই বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না বলে অভিযোগ করেছেন তিপ্রা স্টুডেন্টস ফেডারেশনের কর্মীরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, আমাদের টিভি।
আহ, দেখুন, আহ, আমরা Tripura student federation Agartala town committee, আমরা একটা ঘটনা শুনতে পাই যে এমবিবি কলেজের অ্যাডমিশন চলাকালীন আমাদের টিএসএফ এর একজন মেম্বার, উনি এবিপি এবিভিপি ছাত্র সংগঠনের দ্বারা আক্রান্ত হন। আহ, ওদের মধ্যে একটা মতবিরোধ চলে অ্যাডমিশন চলাকালীন। তো ওরা যে সময় প্রিন্সিপাল স্যারের সাথে এই বিষয়ে কথা বলতে যান, তখন ওনাদেরকে বাধা দিয়ে প্রিন্সিপাল স্যারের অফিসের একটু সাইডে নিয়ে ওদের উপর ওর উপর আক্রমণ চালায়। তো ওই ঘটনার মধ্যে আমাদের স্টুডেন্ট এক একজন যিনি আক্রান্ত হয়েছেন এবং মাথা ফেটে যায়, বর্তমানে সে হসপিটালে আছে ট্রিটমেন্ট। তো এই ধরনের ঘটনা বিবিএমসি কলেজ সরি এমবিবি কলেজে, রাজধানীর একটা সবচেয়ে একটা পুরাতন কলেজ আমরা জানি, আমাদের মহারাজা বীর বিক্রমের নামে এই কলেজটা। এই কলেজে এই ধরনের একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা আমরা Tripura student federation totally condemn জানাই এবং নিন্দা জানাই। এবং সেই এই ধরনের ঘটনা যাতে।
স্টুডেন্টদের ব্যাপার কেমন বাইরে হয়েছে এবং কী কারণে হয়েছে এত কিছু আমি জানি না, তবে গেছি আমি বাইরে। যাওয়ার পরে দেখলাম স্টুডেন্টদের মধ্যে তাদের ওই ছাত্রছাত্রীদের গাইড করা নিয়ে ইত্যাদি ইত্যাদি ওই সমস্ত কারণে কী জানি একটা হয়েছে বাইরে তারা হয়েছে।
আপনার সঙ্গে তো একটা ছাত্র সংগঠন দেখাও করেছে, কি বলেছে তারা?
হ্যাঁ, তারা বলেছে ওইটা আপনি যেটা বললেন যে তাদের একজন ছাত্র আহত হয়েছে এখানে, বিশেষ করে প্রায় তাদের ছাত্রছাত্রী যারা আসবে তারা তাদেরকে গাইড করবে।